দেখতেই পাচ্ছেন সবাই চলে গেছে, কেউ নাই, সবাই চলে, সবাই এখানে যে পরিষ্কার হয়েছে কিনা। হ্যাঁ, এটা হচ্ছে উপরের অংশ, এগুলো মূলত আমরা কাজ করে থাকি। ডাইস দেখতে পাচ্ছেন এখানে ডাইস, এই যে এখানে ডাইস, এই যে ভিসা বন্ধ, ভিসা বন্ধ থাকার কারণে এই যে দিমান পোলাবান বোঝাই যায়। এখানে ছয়টা মেশিন আছে। আমি এখানে বসে ভিডিও তৈরি করি, এটা হচ্ছে আমার জায়গা, আমি এখানেই বসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অগ্রিম ঈদ মোবারক। অগ্রিম ঈদ মোবারক কেন বলছি? কারণ আমি যখন ভিডিওটা শ্যুট করছি তখন আরব আমিরাত সময় হচ্ছে পাঁচটা বেজে তিরিশ মিনিট। আর আগামীকাল কি ঈদ হবে না পরের দিন হবে সেটা বোঝা যাবে ইফতারের পর, সেজন্য অগ্রিম সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আসলে অলরেডি এই আমার যে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির নিচতলায় আমি একেবারে, এটা তিনতলা, তো নিচতলাতে আমি আছি। সবাইকে ছুটি দেওয়া হয়ে গেছে, সবাই অনেক অনেক খুশি ছুটি দেওয়ার কারণে। তার কারণ হলো যে আগামীকালকে যদি ঈদ না হয়, ঠিক আছে, তাহলে তো মনে করেন আজকে ছুটি পাইতেছে, কালকে সারাদিন ছুটি পাইতেছে, এরপর ঈদের ছুটি পাইতেছে, সেজন্য সবাই অনেক খুশি। তো সবাইকে ছুটি দেওয়া হয়ে গেছে অলরেডি। আমি আছি ফ্যাক্টরিতে, এই যে অলরেডি এটা হচ্ছে আমার ক্যামেরা, দেখতেই পাচ্ছেন সবাই চলে গেছে, কেউ নাই। তবে আমাকে এখন একটু চেক দিতে হবে, চেক দিতে হবে এই কারণে, কারণ এখানে সব ইলেকট্রিক ব্যাপার স্যাপার, এগুলো কি তারা আবার চালু করে রাখছে কিনা। তো সবাই পরিষ্কার করেই চলে গেছে অলরেডি, সবাই পরিষ্কার করছে, পরিষ্কার টরিষ্কার করেই চলে গেছে। আর সবাই অনেক আনন্দের সাথে চলে গেছে। আসলে প্রবাসীদের ঈদ একটু উপরে দেখে আসি আমি কি অবস্থা। এই যে এখানেও কাজ করে আমার যারা আছে তারা সবাই চলে, সবাই এখানে যে পরিষ্কার হয়েছে কিনা, হ্যাঁ পরিষ্কার করা হয়েছে। তো এটা হচ্ছে ডাইস সেকশন, হ্যাঁ এটাকে ডাইস সেকশন বলা হয়। এগুলো যে ডিজাইন দেখতে পাচ্ছেন পাথরের, এই ডিজাইনগুলো এখানে সবাই তুলে। হ্যাঁ, তারপর উপরে, উপরের অবস্থা একটু দেখি, লাইট বন্ধ অবশ্য, লাইটটা চালু করে দেখতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে উপরের অংশ, মেশিনের লাইন সবগুলাই অফ, সবগুলাই অফ আছে। হুম, এটা অফ আছে। লাইন তো খুলে রাখলে ভালো হতো, লাইন একটা খুলে রাখে নাই, কারণ চার দিন বন্ধ থাকবে দোকান। হ্যাঁ, তো এই জন্যই চেক করতে হয়, দেখছেন। তো সব লাইনই খুলে রাখতে হবে। বারোটা মেশিন আছে এখানে, আরেক দোকানে আছে ছয়টা, সবগুলোই বন্ধ করতে হবে, একটাও খোলা রাখা যাবে না। আবার সুন্দর করে লাইন বন্ধ করে রাখছে, খুব বুদ্ধিমান।
রাখতে হবে, সিল লাইন যেটা আছে এটা ঠিক আছে, সমস্যা নাই। এটা এগুলো সব বন্ধ, এটা একটু বন্ধ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলোই এখানে তারা বসায়। এই যে আমার শালা, শালার মধ্যে এগুলো বসায়। আমার এখানে দুপাট্টা এবং শালার কাজে বেশি হয়। তো মোটামুটি এটা ওকে, যাই হোক এখানে কোনো প্রবলেম নাই। চার দিন বন্ধ থাকবে, সবাই অনেক খুশি আনন্দের সাথে চলে গেছে। এখানে আমার বারোটা হিট মেশিন আছে, বারো জন এখানে হিট দেয়। আরেকটা আছে, ওইটাও চেক করতে হবে, ওইটার কি অবস্থা। তো আসলে প্রবাসীদের যে ঈদ, বুঝছেন, প্রবাসীরা, আমরা যখন প্রবাসী আসি প্রথম, আমরা কিন্তু ছুটি পাই নাই বেশি। হ্যাঁ, ঈদের আগে, ঈদের মানে আগামীকাল কি ঈদ, সন্ধ্যার পরে ছুটি দিছে আমাদেরকে। তো এখন সবাইকে অলরেডি একদিন আগে, দুই দিন আগে ছুটি দেওয়া হয়ে গেছে, সবাই অনেক খুশি। আর যেহেতু আমার কাজ, কাজেও মোটামুটি চাপ কম, সেজন্যই। যাই হোক, এইখানের কি অবস্থা দেখি। এটা হচ্ছে আমার একটা গোডাউন। এটা হচ্ছে একটা, এই যে এখানে ডাইস, এই ডাইসগুলো মূলত আমরা কাজ করে থাকি। ডাইস দেখতে পাচ্ছেন, এখানে ডাইস, যে এখানে ডাইস, যে এখানে ডাইস, এটা শুধু ডাইসই রাখা হয়। উপরের কি অবস্থা, এখানে মোটামুটি লাইন সব ঠিক আছে। এই যে ভিসা বন্ধ, ভিসা বন্ধ থাকার কারণে এই যে এখানে নিয়ে আসলাম হলে তাদেরকে কাজ করানোর জন্য। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কাজ করলো সবাই, কিন্তু এই জায়গাটা এখন খালি। ভিসা যেহেতু বন্ধ সেহেতু এটা খালি রাখা হয়েছে। নিচের নিচে অলরেডি কাজ চলে, সেটার অবস্থাটা একটু দেখতে হবে। লাইট একটু দিই। এখানে কাজ করে ছয়জন, তারা খুব সুন্দর করে দেখেন মেশিন কত সুন্দর করে হ্যাঁ রেখে গেছে। লাইন অবশ্য, হ্যাঁ লাইন টাইন সব খুলে রাখছে এরা, অবশ্য বুদ্ধিমান পোলাবান বুঝাই যায়। এখানে ছয়টা মেশিন আছে, এটার অবশ্য লাইন খোলা, লাইন লাগানো, এই যে এটা লাইন লাগানো খুলে দিলাম, এটাও ঠিক আছে, সমস্যা নেই। এটা লাইনও লাগানো জন্য সবগুলো চেক করতে হয়, বুঝছেন। তিন চার দিন বন্ধ থাকবে দোকান। তো যাই হোক, মোটামুটি চেকিং হয়ে গেছে, আর চেক করার কিছু নাই। তো আপনার ছয়জন হিট দেয়, আর ওই জায়গায় হিট দেওয়া হয় বারো জন, টোটাল আঠারো জন। তো আরও আসার কথা ছিল, ভিসা বন্ধ থাকার কারণে যে উপরে যে আপনাদেরকে দেখালাম সেখানে কাজ করতো। তো এটা লাইনটা বন্ধ করে দেই ইনশাল্লাহ। চার দিয়ে আরেকবার ঈদের দু তিন দিন তিন দিন পর খোলা হবে, সেজন্য টেনশন, সেজন্য চেক করলাম। তো যাই হোক, আপনাদেরকেও দেখালাম আর সবাইকে ঈদ মোবারকও জানালাম। তো এটার লাইন তো এখানে, এটার লাইন তো বন্ধ হয়নি, এটার লাইন মনে হয় ডাইরেক্ট বন্ধ করতে হয়। ওকে, ওটার সুইচ নিচে। আর এখানে ডাইস, ডাইসম্যান, সবাই ডাইসে যেইগুলো উঠায় উপরে ডিজাইন লাগে, ওই জায়গায় ডিজাইন লাগায়। তো বন্ধুরা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই যে আমি মূলত আপনারা জানেনই তো যে আমি এখানে বসে ভিডিও তৈরি করি, এটা হচ্ছে আমার জায়গা, আমি এখানেই বসি, দেখতেই পাচ্ছেন। এখানে আমার ভাই বসে, এরপর ছোটো ভাই আছে, তারাও এখানে বসে। এখানে তিনজন আছে, তারাও ডাইসের কাজ করে। তো যাই হোক, সবাইকে আবার ঈদ মোবারক জানাচ্ছি। দেখা যাক কি হয়, চাঁদ উঠে কিনা, অপেক্ষায় আছি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।